হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে ভেটকি মাছের রান্না করে দেখাবো, আসুন শুরু করি। তো মাছগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছিলাম, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো মাছগুলো আমি তুলে নেব। তো আমি আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আমি আমার আলুগুলোকে এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আমি এবার তেজপাতা, গোটা জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নেব পেঁয়াজগুলোকে। তো আমি এখানে দুটো চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এবার আমি আদা রসুনের পেস্টটা ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা আমি একটু ভাজা ভাজা করে নেবো। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো।
তো এবার আমি হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। এবার আমি নুনটা পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এখানে একটু জল অ্যাড করে নেবো, আবার ভালো করে আমি কষিয়ে নেবো যাতে টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো কষানোটা প্রায় আমার হয়েই গেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। তো ওর মধ্যে এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এবার আমি আলুগুলো ওর মধ্যে অ্যাড করে দেবো। আলুগুলো অ্যাড করে দিয়েছি, ভালো করে এবার আলুগুলো দিয়ে আমি কষিয়ে নেবো একটু। অল্প একটু কষিয়ে নিয়ে আমি এবার জল ঢেলে দেবো। তো জল ঢেলে দিয়েছি, এবার আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব।
তার নিশ্চয়ই মনে নেই যে সে আমার কন্যা ছিল। সে কেন আমার কথা শুনবে? যে কাজ সোজা পথে করা যায় না, তা বাঁকা।
তো এবার আমি মাছগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার মিনিট দুয়েকের মতন ফুটিয়ে আর নামিয়ে নিলেই আমার ভেটকি মাছের আলু টমেটো দিয়ে রান্নাটা রেডি। ভেটকি মাছের যে একটা সুন্দর সেন্ট হয় আলু দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে এই ঝোল আলুটা খেতে। তো আপনারাও এইভাবে রান্না করে দেখবেন, ভেটকি মাছ একটু অন্যভাবে আলু দিয়ে খুব সুন্দর লাগে। তো অবশ্যই ট্রাই করবেন। তো এবার আমি নামিয়ে নেব। তোমার রান্নাটা নামানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো thank you friends. রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।